লক্ষ্মীপুর পৌর শহরের ইলেভেন কেয়ার একাডেমি স্কুলের সামনে তিরিশ জন প্রতিবন্ধীদের মধ্যে হুইল চেয়ার বিতরণ করেছে বাংলাদেশ জামাতে ইসলামীর শহর ও চন্দ্রগঞ্জ থানা শাখা। আজ রোববার সকাল এগারোটার দিকে সংগঠনটি এই কর্মসূচি আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর তিন আসন সদর সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর রেজাউল করিম। তিনি বলেন, সমাজের সুবিধা বঞ্চিত মানুষের মধ্যে দায়িত্ববোধ থেকে সবাইকে এগিয়ে আসতে হবে। প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, বরং তারা সমাজের জন্য রহমত।
বোনেরা, ভাইয়েরা, এই জন্য আপনারা কষ্ট পাবেন না। আমি আজকের এখানে এসে ঘোষণা করতে চাই, আমরা বলেছি এই লক্ষ্মীপুরে আমরা বিশ্ববিদ্যালয় করব, আমরা বলেছি এই লক্ষ্মীপুরে আমরা প্রকৌশল বিশ্ববিদ্যালয় করব, আমরা মেডিকেল কলেজ করব, আমরা এখানে ক্যান্সার হসপিটাল করব, আমরা এখানে ইনশাআল্লাহ লক্ষ্মীপুরের রেল সংযোগ আমরা যুক্ত করে কলকারখানা বেকারত্ব দূরীকরণের জন্য নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা বলেছি পর্যায়ক্রমে মসজিদের ইমাম মুয়াজ্জিনদের চাকরি ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকারিকরণ করবে। আমরা বলেছি এখানে আমরা নৌবন্দর করব। কিন্তু আজকে আপনাদের এখানে এসে আমার কাছে মনে হয়েছে, আরশের মালিক যদি কবুল করেন, আমরা এই লক্ষ্মীপুরে প্রতিবন্ধীদের জন্য আলাদা আমরা হসপিটালের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আরশের মালিক আমাদের এই দোয়াকে তুমি কবুল করো, আমরা করব। আপনাদের একজনের দোয়ার মাধ্যমে হয়তো আমাদের জন্য জান্নাত অবধারিত আল্লাহ করে দেবেন। এই জন্যে মা বোনেরা, আপনারা চিকিৎসায় কষ্টে আছেন, অনেকে আমাকে ধরে ধরে বলেছেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী, আপনারা আমাদের পরিবারের অন্তর্ভুক্ত। আমাদের আমির জামাত বলেছে বাংলাদেশে যত মজলুম আছে সব মজলুমেরা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর পরিবারের সদস্য। আমরা আপনাদের কাছকে লক্ষ্মীপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পরিবারের একজন সদস্য হিসেবে পেতে চাই। আপনারা কি রাজি আছেন? এটি ভোটের জন্য না মা, এটা ভাই ভোটের জন্য না, ভোট আপনার অধিকার, যেখানে পারেন দেবেন। কিন্তু আমাদের দাবি হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, এই সমাজের আজকের যে দুঃশাসন, আজকের যে দুর্নীতি, আজকের যে মানুষের উপরে মানুষের নির্যাতন, হত্যা, রাহাজানি, এই লক্ষ্মীপুরের জনপদ এখন অস্ত্রের ঝনঝনানি বন্ধ হয় নাই। লক্ষ্মীপুরে গতকালকেও খুন হয়েছে দলীয় কোন্দলে, সম্ভবত তদন্ত করে বেরিয়ে আসবে। প্রতিনিয়ত আমার বাড়ির পাশেও সেদিন একটি যুবকের কল্লা কাটা লাশ পাওয়া গিয়েছে। এই লক্ষ্মীপুর এখনো অস্ত্রের ঝনঝনানি, হত্যা, রাহাজানি বন্ধ হয় নাই। কেউ কেউ রাজনৈতিক অভিলাষে যুবকদেরকে তাদের দলে ফেরাবার জন্য যুবক তরুণ তরুণীদের পকেটে আজকে ইয়াবা ঢুকিয়ে দিচ্ছে। কারণ যদি আজকে তাকে বিপদগামী করা যায়, তাকে দিয়ে সব কাজ করা যায়। এই জন্য আমাদের প্রতিবেশী রাষ্ট্র তারা আমাদের বাংলাদেশের তরুণ প্রজন্মকে শেষ করে দেওয়ার জন্য, যাতে এখানে আর কোনো আন্দোলন না হয়, এখানে আর কোনো প্রতিবাদ না হয়, এখানে আর কোনো জুলুম অন্যায় অবিচারের বিরুদ্ধে কেউ না দাঁড়িয়ে যায়, এই জন্য ভারত এবং মিয়ানমার গোটা রাষ্ট্রের চতুর্দিকে কিন্তু ইয়াবা ফেন্সিডিলের কারখানা করেছে।
কারণ তারা চায় আমাদের এই তরুণ প্রজন্মকে অস্ত্র দিয়ে দমানো যায় না। উনিশশো একাত্তর সাল তার সাক্ষী, বায়ান্নর ভাষা আন্দোলন তার সাক্ষী, গণ অভ্যুত্থান তার সাক্ষী, ফ্যাসিবাদ বিরোধী লড়াই, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন তার সাক্ষী। সর্বশেষ আমাদের আবু সাইদ এবং মুগ্ধরা লক্ষ্মীপুরে আফনান কাউসার এবং আমাদের শহীদেরা প্রমাণ করেছে আমাদের তরুণ প্রজন্মকে ইয়াবা দিয়ে, আমাদের তরুণ প্রজন্মকে ফেন্সিডিল দিয়ে এখনো পুরোপুরি তারা ধ্বংস করে দিতে পারে নাই। নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে বিগত দিনে ফ্যাসিবাদকে তারা এখান থেকে বিতাড়িত করেছে। আপনারা যদি সেই ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র, মানবিক রাষ্ট্র বিনির্মাণের জন্য দাঁড়িপাল্লায় আমাদেরকে সমর্থন করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের রাষ্ট্রের যত লক্ষ টাকা নয়, কোটি টাকার যত বরাদ্দ আছে, আল্লাহকে ভয় করে আমরা সকল অধিকারগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম বস্তা কাঁধে তুলে নিয়ে গভীর রাতে তিনি বলেছিলেন, এই বস্তা আমার কাঁধে তুলে দাও, কারণ এই আমার অধীনস্থ মানুষেরা যদি ক্ষুধার্ত, বঞ্চিত, অসহায় অবস্থায় মৃত্যু হয়, আমি ওমরকে আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়াবে। আল্লাহকে সাক্ষী রেখে আমরা বলছি, আমরাও আপনাদের রাষ্ট্রের সকল অধিকারগুলো কাঁধে করে আপনাদের বাসায় পৌঁছাই দেব।
সবাই খুবই কষ্টে থাকে, অশান্তিতে থাকে। রেজাউল ভাই আজকে উদ্যোগ নিয়েছেন, আমরা লক্ষ্মীপুর শহরের পক্ষ থেকে রেজাউল ভাইকে ধন্যবাদ জানাই। আমাদের বিশ্বাস, আমাদের এই জননেতা ডক্টর রেজাউল করিম ভাই আগামী দিনে জনগণের সমর্থন নিয়ে এই লক্ষ্মীপুর সদর তিন আসনে আল্লাহ রহমতে তিনি এমপি হয়ে নির্বাচিত। আল্লাহ তাআলা যদি কবুল করেন, তিনি খোঁজ দিয়ে নিয়ে আমাদের দুঃখী মানুষ ভাই বোনদের আল্লাহ রহমতে সে পুনর্বাসনের ব্যবস্থা তিনি করবেন, আমাদের বিশ্বাস। আমরা এরকম মানবিক নেতা লক্ষ্মীপুর আমরা দেখি নাই। আমরা গতকাল একটা সংবাদ শুনেছি চন্দ্রগঞ্জের মধ্যে একই দলের কর্মীরা তারা নিজেরা মারামারি করে একজনকে মেরে ফেলেছে। দেখেন, তারা জামাতের বিরুদ্ধে কেউ কেউ মিথ্যাচার করছে। আমরা অনুরোধ করব যে আপনারা আপনাদের কোনো আদর্শ থাকলে সে আদর্শের প্রচার করেন, মিথ্যা বিভ্রান্ত ছড়িয়ে ইসলামী আদর্শকে আপনি এখানে নাস্তানুবাদ করতে চান, ইসলামী আদর্শের বিরুদ্ধে কথা বলেন, এটি বাংলাদেশের জনগণ মেনে নেবে না।
পঁয়ত্রিশ বছর বয়সের তাদের মধ্যে ব্যাপক সাড়া। এবং আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের যেই নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ধরনের বাধা, রাষ্ট্রীয়, জাতীয়, আন্তর্জাতিক সব বাধা বিপত্তি উপড়ে ফেলে সব কিছুকে আপনার ধুলায় লুণ্ঠিত করে দিয়ে ছাত্রছাত্রীরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ছাত্র শিবিরের পক্ষে রায় দিয়েছে। অনুরূপভাবে চট্টগ্রাম, রাজশাহী সবাই।
এই জন্য তরুণ সমাজ জেগে উঠছে। আমরা মহিলাদের নিয়ে যখন প্রোগ্রাম করি ওয়ার্ডগুলোতে, আমরা দুই তিনশো লোকের প্রোগ্রাম করতে গেলে সেখানে হাজার মহিলা সেখানে হাজির হয়ে যায়। তার মানে সারা দেশে পরিবর্তনের একটা জোয়ার এসেছে। আমরা বিগত চুয়ান্ন বছরে যাদেরকে নাঙ্গল, নৌকা, ধানের শীষ যাদেরকে ভোট দিয়েছি, তারা আসলে মূলত জনগণের সেবা করে নাই, উল্টা তারা নিজেদেরকে নিজেরা প্রতিষ্ঠিত করেছে। আমাদের এখানে একটা ক্যান্সার হাসপাতাল নাই, আমাদের এখানে একটা আপনার ডায়াবেটিস হাসপাতাল নাই, আমাদের এখানে একটা বড় জেনারেল হাসপাতাল নাই, যেটার কাজ চলছিল আড়াইশো সদস্য বিশিষ্ট, সেটার কাজ বন্ধ হয়ে গেছে। ডাক্তার রেজাউল করিম নিজে এই পাঁচই আগস্টের পরে মন্ত্রণালয়ে যায় যোগাযোগ করে, এখানে সাংবাদিকরা আছে ওনারা জানেন, সাংবাদিক সম্মেলন করে এটা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারপরে তিনি এটা ইয়ে করেছেন। এখন অনুমোদন হয়েছে আড়াই শয্যা বিশিষ্ট লক্ষ্মীপুর সদর হাসপাতাল, আড়াইশো শয্যা বিশিষ্ট। এইভাবে করে রেল লাইন উনআশি সাল থেকে এটার কোনো মানে কার্যক্রম অচল হয়ে আছে, সেটা তিনি মন্ত্রণালয়ে গেছেন, ফাইল বের করেছেন এবং লক্ষ্মীপুর, নোয়াখালী এবং চাঁদপুর হয়ে ঢাকা এই রেলের লাইনের কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কাজটি ডাক্তার রেজাউল করিম তার নিজ দায়িত্বে তিনি করেছেন।
কথা হবে ইনশাআল্লাহ আপনাদের জন্য।
অনেক ভালো লাগে, মানে এতদিন বসে থাকতে মানে একটু চলতে ভালো ভালো লাগে, বাইরে যাইতে একটু ভালো লাগবে।
আপনারা সবাই নাস্তা
আগে কি হুইল চেয়ার ব্যবহার করেছেন?
আগে করছি একখান ইয়ান ভাঙি চুরি গেছে, তাই আর হারি না লিয়ে। তখন যে ইয়ান আল্লাহ মাফ হয়েছে আর ইন একখান সহযোগিতা আইছি স্বর্ণ বাজারের স্বর্ণ বাজারের দক্ষিণে।
এতে করে আপনাদের সুবিধা অসুবিধার কথাগুলো জানান, কেমন লাগে?
বালা।
আপনি কি আগে ব্যবহার করেছেন?
হ্যাঁ, না,
আর কি ব্যবহার করেছেন? বাংলাদেশ জামাতের জামাত ইসলামের পক্ষ থেকে যে দিয়েছে, এতে করে আপনারা ওনাদেরকে কি জানাবেন?
কি জানাতাম
মানে এই যে চেয়ার ব্যবস্থা করে দিয়েছে, আপনাদের জন্য আরো কিছু ব্যবস্থা করবে, সেজন্য কি বলবেন ওনাদেরকে?
রাজি হবে।
আপনারা আর কি চাচ্ছেন ওনাদের কাছ থেকে?
হ্যাঁ,
আর কি চাচ্ছেন?
আর কিছু চাই না, আমি না।